আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামীকে স্ত্রীর দাস বানানো। অর্থাৎ যদি স্বামী যদি স্ত্রীর সাথে অন্যায় অবিচার করে, অবাধ্য হয়, দুশ্চরিত্র হয়ে থাকে, খারাপ কাজ করে থাকে, বাইরে থাকে, মদ নেশাপানি করে, সারা বাবা মার কথা শুনে বা তার ভাই বোনের কথায় তাল দিতে থাকে, স্ত্রীকে ভালোবাসে না, এমন যদি হয় তাহলে আপনি আপনার স্বামীকে চাইলে আপনার দাস বানিয়ে ফেলতে পারবেন কিতাবুল ফিরাউনার এই নকশা বা তসবির দ্বারা। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। স্ক্রিনে দেওয়া নকশা যেটা, সেটা আপনাকে লিখতে হবে কস্তুরীর কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, এবং সেটা ভূজপত্রের মধ্যে লিখতে হবে। এটা মেশকো জাফরান কালি না, কস্তুরি আলাদা কালি, কস্তুরি কালি দ্বারা আপনাকে লিখতে হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে লিখতে হবে। পিরিয়ড বা মাসিক চলাকালীন সময় সেটা লেখা যায় না। নিজেও করতে পারেন বা চাইলে আমাদেরকে দিয়েও করাতে পারবেন। নকশাটা লিখতে হবে। নকশা লিখবেন টোটাল সাতটা। সাতটা নকশা লিখে আপনাকে চারটা নকশা পুড়াতে হবে 4 দিনে। শনিবার দিনে শুরু করলে শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার দিনে শুরু করলে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই 4 দিন পুড়াবেন। আর তিনটা নকশা থাকবে। একটা নকশা আপনাকে নদীতে ফেলে দিয়ে আসতে হবে, মানে চালান দিতে হবে। একটা নকশা আপনাকে শ্মশানে দাফন করতে হবে এবং একটা নকশা কবরস্থানে দাফন করতে হবে। সাতটা নকশা যদি আপনি সাতভাবে যদি কাজ কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে ওই দিন থেকে আপনি গ্যারান্টেড একবারে সারা জীবনের জন্য আপনার স্বামী আপনার এক কথায় পেঁচার মতো বশ হবে, পুতুলের মতো বশ হবে। আপনি যদি উঠ বলেন তাহলে উঠবে, বস বললে বসবে, এরকম স্বামী বশীভূত হবে। এটা দেশে থাকুক বা সে বিদেশে থাকুক বা যেখানে থাকুক, তাতে কোনো যায় আসে না। সে একদম এক কথায় বশীভূত হয়ে যাবে, সারা জীবনের জন্য আপনার দাস হয়ে যাবে। আপনি তাকে চাইলে গোলামের মতো খাটাতে পারবেন। তবে এই না যে স্বামীরে বশ করলেন মানে যে তাকে গোলামের মতো খাটাবেন, এমন কোনো ইন্টেনশন না রাখাটাই বেটার। আপনি ভালো উদ্দেশ্যে প্রয়োগ করতে পারেন, এটা খুবই কার্যকর এবং প্রভাবশালী। আমার অনুমতি সাপেক্ষে প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ।